কেমন আছেন সবাই? আজকে একটা নতুন এক্সপেরিমেন্ট করব, যেটা হলো প্যাপসের স্লাইডকে গ্রাম স্টেন করে দেখবো যে কী কী আছে। প্রথমে আমরা স্লাইডটি কপলিন জার থেকে তুললাম। কপলিন জার থেকে তোলার পরে এটা একটু ভালো করে শুকিয়ে নিই, যেহেতু এটা একটা প্রিজারভেটিভের মধ্যে ছিল, শুকিয়ে নিলাম। দেন এখন আমাদের প্রথমত স্টেন শুরু করব। স্টেনের জন্য আমরা রিয়েজেন্টগুলো সাজাই নিতেছি, দেখতে পাচ্ছেন। ওকে, প্রথমে আমি ক্রিস্টাল ভায়োলেট দিয়ে দিলাম, দিয়ে কিছুটা পুর করে দিয়ে দিলাম, ঠিক মতো ঢেকে দিলাম। ওকে, ডাকা শেষ। এবার আমি টাইম সেট করব এক মিনিটের জন্য, এটা প্রুভ করে রেখে দেবো। টাইম ধরছি, ওকে, এক মিনিট কাউন্ট করতেছি, দুই সেকেন্ড বাকি আছে মাত্র। ওকে ওকে ওকে, বাস কমপ্লিট। এবার এটা ফলাই দিয়ে হালকা করে একটু ট্যাপ ওয়াটার ওয়াশ করে নেব, দেখতেই পাচ্ছেন। ওকে, ফলাই দিলাম। এখন এর মধ্যে গ্রাম স্টেন আরেকটা রিয়েজেন্ট দেবো, আয়োডেন্স। আয়োডেন্স দিয়ে আয়োডেন্সটা মোটামুটি এক মিনিটের জন্য রেখে দেব। দেখতে থাকুন, পরে মজা আছে কি দেখা যায়, আমরা আজকে সেটাই দেখব। কিছুক্ষণ ওয়েট করি, টাইমারে বরাবরের মতো আবার টাইম ধরে নিচ্ছি। টাইমারের টাইম প্রায় শেষ হয়ে গেছে, পঞ্চান্ন সেকেন্ড, এক সেকেন্ড, দুই সেকেন্ড, ওকে, টাইম ওভার। এবার ফালাই দিয়ে আবার একটু ট্যাপ ওয়াটার ওয়াশ করে ডিকালারাইজেশনের জন্য রেখে দিব। ডিকালারাইজেশনের জন্য আমরা এটা থেকে অ্যাসিটন ব্যবহার করব। ওকে, অ্যালকোহল দিয়ে কয়েকবার আমরা ওয়াশ করে নিতেছি বারবার, দেখি কি অবস্থা দাঁড়ায়, যাতে ভিতরে থাকা স্টেনগুলো চলে যায়। ওকে, একটুক্ষণ রাখি, কয়েকবার করতে হবে এভাবে।